FIFA World Cup qualifier অতি গুরুত্বপূর্ণ ম্যাচে Brazil বনাম Colombia মুখোমুখি হয়, যেখানে Brazil দুই এক গোলে জয়লাভ করে। Brazil ম্যাচটিতে চার চার দুই ফরমেশনে ম্যাচটি স্টার্ট করে, যা এর আগে কখনোই দেখা যায়নি। Brazil এর কোচ ডরিভাল জুনিয়র চার চার দুই ফরমেশনে ম্যাচটি খেলিয়ে ডিফেন্সের দিকে বেশি গুরুত্ব দিয়েছেন। ম্যাচটিতে Brazil এর ডিফেন্ডার মার্কিনিওস এবং গ্যাব্রিয়েল তার অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। Brazil এই ম্যাচটিতে তার চেনা ফর্মে না থাকা সত্ত্বেও অতীতে খরা কাটিয়ে যে একটি ম্যাচ জয়লাভ করেছে, এটাই Brazil এর জন্য আশাদায়ক। Brazil Colombia র সাথে ম্যাচটি জয়লাভ করে একুশ পয়েন্ট নিয়ে বর্তমানে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে। প্রতিপক্ষ ডিফেন্ডার পঞ্চম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রকে ডিবক্সের ভিতর ফাউল করে, যার ফলে Brazil একটি পেনাল্টি পায়। রাফিনিয়া অসাধারণ শটের মাধ্যমে পেনাল্টিতে গোল করে। ভিনিসিয়াস জুনিয়র্সের ডাইভিংটি পেনাল্টি হবে নাকি হবে না, এইটা নিয়ে নেট দুনিয়ায় নানান গুঞ্জন, কিন্তু ফিফা রুলস অনুযায়ী হালকা একটু টাচে যদি পড়ে যায় বা ট্যাগের শিকার হয় ডিবক্সের ভিতর, তাহলে ওইটি পেনাল্টি হিসাবে গণ্য হয়, যার ফলে বোঝা যায় ভিনিসিয়াস জুনিয়র্সের ওইটা পেনাল্টি হবে। ম্যাচের বিশ মিনিট পর্যন্ত Brazil একের পর এক অ্যাটাকিং শুরু করে, কিন্তু কাঙ্ক্ষিত গোলে দেখা পায়নি। ম্যাচের বিশ মিনিট পর Colombia ধীরে ধীরে অ্যাটাকে আসে। Colombia প্লেয়ার লুইস ডিয়াস একের পর এক ড্রিবলিংয়ের মাধ্যমে গোল আনার চেষ্টা করে, কিন্তু মার্কিনিওস এবং গ্যাব্রিয়েলের সামনে পরাস্ত হন লুইস ডিয়াস। একসময় Colombia র জন্য ফাইনাল থার্ডে বল নেওয়া কষ্টসাধক হয়ে যাচ্ছিল। বল নিতে না পারায় Colombia একের পর এক লং বল ট্রাই করে, কিন্তু তারপরও ফাইনাল থার্ডে বল নিতে পারছিল না। Brazil এর ডিফেন্ডার মার্কিনিওস এবং গ্যাব্রিয়েলের রীতিমতো চোখে লাগার মতো পারফরমেন্স দিয়েছেন এই ম্যাচটিতে। Colombia গোলকিপার Brazil এর সামনে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। রাফিনহা এবং ভিনিসিয়াসের একের পর এক শট ঠেকিয়ে রীতিমতো গোল খরায় ভোগায় Brazil কে। অবশেষে একচল্লিশ মিনিটে Colombia কাঙ্ক্ষিত গোলের দেখা পায়। ডিবক্সের বাহির থেকে অসাধারণ শটের মাধ্যমে গোল দেয় লুইস ডিয়াস। লুইস ডিয়াসের পায়ে বল থাকায় মিডফিল্ডে কোনো প্লেয়ার ছিল না, যার ফলে অতিরিক্ত স্পেস পায় লুইস ডিয়াস। Brazil এর ফুটবলাররা কল্পনা করতে পারেনি লুইস ডিয়াস ওখান থেকে গোল করবে। লুইস ডিয়াস যেই অ্যাঙ্গেল থেকে গোল করছিল, পৃথিবীর কোনো গোলকিপারই ঠেকাতে পারবে না ওই শটটি। লুইস ডিয়াসের গোলের মাধ্যমে Brazil এর বিপক্ষে সমতায় ফেরে Colombia, কিন্তু ছন্দে আসার পরও কোনো লাভ হয়নি। Brazil এর মার্কিনিওস এবং গ্যাব্রিয়েল তাদের অসাধারণ পারফরমেন্সে ছিলেন, যার ফলে ফাইনাল থার্ডে বা গোল পোস্টে বল জড়ায়নি। নব্বই মিনিট শেষ হয়ে গেছে, নয় মিনিট এক্সট্রা টাইম। এরপর গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। ডি বক্সের বাহির থেকে হালকা একটু ফাইনাল শটের মাধ্যমে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র, যার মাধ্যমে Brazil দুই এক গোলে ম্যাচটি জয়লাভ করে। ম্যাচটিতে ছিলেন না নেইমার জুনিয়র, যার অভাব ঠিকভাবে বোঝা গেছে এই ম্যাচটিতে। Brazil এর পরবর্তী ম্যাচ শুরু হবে আর্জেন্টিনার বিপক্ষে, যেটি মার্চ মাসের ছাব্বিশ তারিখ, মানে আর চার দিন পর ম্যাচটি শুরু হবে, যেখানে Brazil এর এই ডিফেন্সকে দিতে হবে বড় একটি পরীক্ষা। Brazil এর ডিফেন্সের বিপক্ষে খেলবে Julian Alvarez, Alexis Mac Allister, Rodrigo দে পলের মতো মহাতারকারা। Brazil বনাম Colombia ম্যাচটিতে রাফিনা এক গোল এক অ্যাসিস্ট করে ম্যান অব the match হয় ম্যাচটিতে। Brazil কি পারবে আর্জেন্টিনার বিপক্ষে রুখে দাঁড়াতে? কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত। আসসালামু আলাইকুম।